সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আসছি আমি নীলফামারী সদরে আমার ভাইয়ের সাইলেজের প্রজেক্টে। তো চলুন আপনাদের বিস্তারিত দেখাই কিভাবে সাইলেজ তৈরি হচ্ছে, কিভাবে প্যাকিং হচ্ছে এবং কতদিন রাখা যাবে, মানে নষ্ট হলে কেমন হয়, ভালো থাকলে কেমন হয়, এই বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। হচ্ছে আপনাদের লোকেশনটা এবং ঠিকানাটা যদি একটু বলতেন।
আহ, আমার নাম সৈকত, আমাদের খামারের নাম আম্মার লাইভ স্টক অ্যান্ড এগ্রো। আমাদের খামার এটা নতুন পুলিশ লাইন, নীলফামারী সদর, রংপুর বিভাগ।
আপনি যেই সাইলেজের প্রজেক্ট আছেন, মানে সাইলেজ তৈরি করতেছেন কতদিন থেকে?
আহ, আমি প্রায় ছয় বছর হইলো বাণিজ্যিক আকারে করি, ছয় বছর।
এই বছর তো অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই বছর পনেরো দিন হইলো ডেলিভারি শুরু হয়েছে।
আমি পিছনে দেখতেছি শুখা দিছেন, এটা কিসের জন্য দিছেন?
আহ, এটা আসলে শুকা দেওয়া বলতে কি, ওইভাবে শুকানো হয় না, কাটার পর হয়তো বা লেবাররা একটু বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম নেওয়ার জন্য এক দুই ঘন্টা একটু রোদ দেওয়া হয় সাইলেজ গুলাকে। এতে হয় কি, ওই ময়শ্চারটা কন্ট্রোল হয়, সঠিক ময়শ্চার আনার জন্য এটা করা হয় এবং বস্তা দিয়ে আপনার পানি বের হয় না, পোকা হয় না, এই জন্যই আসলে হালকা একটু শুকায় নেওয়া হচ্ছে।
যে মানে আপনার সাইলেজ গুলার কাটিং সাইজটা দেখতেছি একটু মাঝারি সাইজের, একবার বড় বড় না, একবার ছোট ছোট না। এটা যদি একটু বলতেন, একবার ছোট হইলে কি হয় আর একবার বড় হইলে কি হয়,
আহ, মানে বর্তমানে আর্লি পিরিয়ড, আর্লি পিরিয়ডে জিরো সাইজে কাটলে ওই বস্তা দিয়ে ওই পানি বের হয়, পানি বের হইলে হ্যাঁ কাস্টমার এটা খুব অবজেকশন দেয় এবং পোকা হয় ইয়েতে সাইলেজে।
পানি বের হয়।
জিরো সাইজে এখন কাটলে, কিন্তু আবার বেশি বড় কাটলে ওইটা গরু খাইতে চায় না, মোটা শক্ত থাকে। এই জন্যই আপনার এই দুই মিলিমিটার সাইজ বলে এটাকে, এই সাইজটা এখন সবাই পছন্দ করতেছে সারা বাংলাদেশে।
মানে যখন গাছগুলো বেশি পুরোট হয়ে যাবে তখন জিরো সাইজ, তখন জিরো।
তখন আমরা জিরো করব, হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন
এখন এই এই বস্তাগুলো কয় কেজি করে করা হচ্ছে?
আমাদের এটা ষাট কেজির বস্তা,
আপনি দেওয়ার ইয়া কি কি আছে?
আমরা সারা বাংলাদেশে ট্রাকেও দিচ্ছি এবং কুরিয়ারে জেলা শহরগুলোতে কুরিয়ারে দেই।
যে কোনো কুরিয়ারে কি দেওয়া যায়?
আহ, যে কোনো কুরিয়ারেই দেওয়া যায়, আমরা এজিআর কুরিয়ারে দেই। ষাট কেজির বস্তা একশো তিরিশ টাকা করে খরচ নেয় এজিআর কুরিয়ারে, পার বস্তা খরচ।
মানে পার বস্তায় তো একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
এগুলা এইভাবে রাখা যাবে কতদিন?
এইগুলা আমাদের এই বস্তা ইনটেক অবস্থা, এটা এক বছরও রাখা যাবে।
এক বছরও রাখা যাবে। আর যদি এর মধ্যে ইয়া হয়, নষ্ট হওয়ার কারণগুলো কি কি?
হ্যাঁ, এক বছর রাখা যাবে, কিছু না। নষ্ট হয় যদি ইঁদুরে কাটে নষ্ট হয়, আর যদি ওই যে বস্তা করার সময় যদি বেশি পানিওয়ালা সাইলেজ কেউ বস্তা করে রাখে, ওই সাইলেজ গুলো নষ্ট হয়। আর ইঁদুরে কাটলে নষ্ট হয়, এই দুইটা কারণ, এছাড়া নষ্ট হওয়ার আর কোনো কারণ নাই।
এমনিতে আপনার দামটা ওইভাবে ইয়া করতেছি না, কারণ দাম ওঠানামা করতে পারে, তাও বর্তমানে
হ্যাঁ, দামটা বর্তমান আমরা এই সময় দশ টাকা করে কেজি বিক্রি করতেছি, খরচ আলাদা, কুরিয়ার চার্জ অথবা ট্রাকে যদি কেউ নেয় খরচ আলাদা।
মানে কুরিয়ার চার্জ আলাদা। আপনার এখানে কি রেডি সাইলেজ আছে?
হ্যাঁ, আমার এখানে রেডি সাইলেজ আমাদের গোডাউনে আছে, এখানে পিছনেও আছে।
মানে খোলা বস্তা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই গোডাউনে আছে।
একটু একটু দেখাইতেন যদি। এগুলো
হুম, ফ্লাশ ফ্লাশ তো যাবে না।
তো আমরা এইখানে কাজ লাগবে না, আমরা এইখানে এটা ফার্মান্টেড হয়ে গেছে। মূলত সাইলেজ আপনার একুশ দিন পরে ফার্মান্টেড হয়, সবাই জানে। তো আমরা একটু খুলে আপনাদের কালারটা শুধু দেখাবো, কারণ বর্তমানে সাইলেজের বাজারে এত কাহিনী চলতেছে যেটা মুখে বলার মতো না।
এই দেখেন একবারে সুন্দর কালার, এই যে এরকম জলপাই কালার হয় আর কি। দেখেন এই যে, আর এইটা হচ্ছে একবারে আপনার এই যে মোচাগুলা, আর বেশিরভাগ দানাগুলাই দেখেন এই যে একবারে ইয়া হয়ে গেছে, আপনার বেশিরভাগ দানাগুলাই একবারে এটার সাথে মিক্সার হয়ে গেছে।
কোলে নেন, একটু কোলে নেন, হ্যাঁ কোলে নেন,
এই যে দেখেন সবগুলা দানাই। আর
একটু কোলে নেন। কই আছে ওরা শুনেন ফোন দিয়া।
ছোট করে কাটা এই যে মোচাগুলো আছে আর্লি সিজন। আর একবারে দেখেন অনেক কিন্তু ইয়া, এই দেখেন কোনো রস নাই। এইটা যদি রসটা বেশি থাকতো তাহলে এটা নষ্ট হওয়ার চান্স ছিল। দেখেন একবারে হাতে লাগতেছে না, মানে একবারে সেই রকম হয়েছে। যে এটা হচ্ছে ফার্মান্টেড হওয়া ইয়া। আর ফার্মান্টেড ছাড়াটা একটু আপনাদের দেখাই। এই যে এই এই গাছগুলোতে মূলত সাইলেজ তৈরি হচ্ছে। অনেকেই বলতে পারেন বলে এগুলা আপনার এখনো ইয়া হয় নাই, মিল্কিং স্টেজ আসে নাই। আপনারা একটু ক্লোজ করেন দেখাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা মোচাই কিন্তু মিল্কিং স্টেজ আসছে। এই যে একবারে পিওর মিল্কিং স্টেজ যেটা বলে, দেখেন অনেক সময় এটা সাদা থাকে, সেটা কিন্তু পুরোপুরি মিল্ক না। যখন দেখবেন এটার টিপ দিলে ভিতর থেকে যে জিনিসটা বেরোয় এটা পুষের মতো হয়, তখন এটা হচ্ছে আপনার মিল্কিং স্টেজ। কিংবা আপনার আরো শক্ত হইলে তখন দেখা যাবে ওইটা পুরা গোটাল গোটাল থাকতেছে, মানে এইটা ঠিক আছে। আর যেটা একটু শক্ত হয়ে যায় ওইটা দানাগুলো আপনার ওই মোচার মধ্যে চাকা চাকা হয়ে থাকে। এখন দেখি আপনাদের দেখাই বলে কাট কাটা সাইলেজ গুলা কি অবস্থায় আছে। এই যে এখানে একটু ক্লোজ আসেন, এই দেখেন এই যে এখানে এই যে নর্মালি কিন্তু এইটা কালার ছিল, এটা যখন ফার্মেন্টেড হয়ে যাবে তখন একবারে আপনার জলপাই কালার হবে। এখনকার মশচারটা একটু বেশি আছে বিদায় এটা রোদ্রে দেওয়া হয়েছে মশচারটা কমানোর জন্য। এই দেখেন এত পুরাট গাছ তাও কিন্তু এই যে হাতে থাকতেছে, তার মানে মশচার বেশি আছে। এটা এটা এই অবস্থায় বস্তা করা যাবে না আপনার। এটা যখন এইভাবে ধরবেন, এইভাবে ধরে ছেড়ে দিবেন, যেন হাত থেকে সব পড়ে যায়, ওই অবস্থায় বস্তা করতে হয়। তো এই যে এটা রোদ্রে শুকাই দেয়া ওই মশলার এইখানে এটা স্তূপ করা, এই জন্য এইখানে ভেজা ভেজা আছে। কিন্তু আপনার যখন এই এগুলা ইয়া করবেন, এগুলা আপনার এই যে মশলার কমানো হয়েছে, এগুলা ওইরকম মশলার নাই। এবং প্রত্যেকটা মশাই আপনার অনেকেই বলবে বলে মশাগুলা ইয়া হয়েছে, এই যে মশা প্রত্যেকটা মশাই আছে। তা আপনারা সাইলেজ যদি কারো সংগ্রহ করার ইচ্ছা থাকে, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর নিচে দেখেন নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন কুরিয়ারে, এবং সরাসরি এসে দেখেও নিয়ে যেতে পারেন। আর আমি এই প্রজেক্টের লোকেশনের গুগল ম্যাপের যে লোকেশন আছে সেটাও আপনাদের এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, আপনারা সরাসরি এসেও ভিজিট করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।